কি বলে বিয়ে করতে বলে এখন? সব মেয়েরাই দেখছি এক ছাঁচে ঢালা। দুদিন আলাপ হতে না হতেই বলে বিয়ে। পাগল নাকি? বিয়ে করবো আমি এখন? ভালো করে এখন মেয়েটাকে চিনলামই না, বুঝলামই না। তাছাড়া বোঝাবুঝির থেকেও বড় কথা হচ্ছে আমি নিজের জীবন নিয়ে এখন আমি ছুটে বেড়াচ্ছি, আর আমি এখন বিয়ে করব, সত্যি কথা। আবার বিয়ে করব না বললাম বলে রাগ হয়েছে। রাগ হলে হোক, আমার কিছু করার নেই। আমার কাছে আগে আমার ক্যারিয়ার, তারপর বাদবাকি সব কিছু, ব্যাস।
আরে এসো না, লজ্জা পাচ্ছ কেন? মেজমা, এই তো মেজমা।
কোথায়? এই তো এসেছো, খুব ভালো। আমরা সবাই তোমার জন্য অপেক্ষা করছি, বাড়ি শুদ্ধ সবাই। নিজের শ্বশুরবাড়ি ভালো করে দেখে নাও, বাকিদের সাথে আলাপ টালাপ করে জেনে নাও আমরা কে কেমন মানুষ। কেমন থাক থাক, সবসময় প্রণাম করতে আছে মা। আমরাও কিন্তু খারাপ মানুষ নই। থাক থাক থাক।
একদম নয়, একদম নয়। Welcome home.
বারে, আপনাদের বাড়িতে আমি প্রথম এলাম, আপনারা আমার গুরুজন, আমি প্রণাম করব না?
ওই দেখো মেয়ে বলে কি তোমাদের বাড়ি মানে? কাদের বাড়ি এটা? এখন তো তোমার বাড়ি। বলো আমার বাড়িতে এলাম।
এক্স্যাক্টলি।
আচ্ছা বৌদি, ও কি এখনই বলতে পারে যে এটা আমাদের বাড়ি? ওই এইটুকু বলতে পারি যে ওর ব্যবহার খুব ভালো।
এই যে ম্যাডাম, আমার দিকেও তাকাও, আমি তোমার দেওর হই।
আপনাকে কে না চেনে? আপনাকে তো সবাই চেনে।
এই রে, কি ব্যাপার? তাহলে তুমি ঠিক করেছো যে তুমি আমার সাথে এই আপনি আজ্ঞে করে কথা বলবে, তাই তো? হুম,
ভাবতে পারছি না। কি গো, ওকে চেনে বলছে, আবার মহুয়া বলছে ওর গানও শুনেছে।
মানেটা কি?
না না, এই অ্যাডমিট, সত্যি আমাদের অ্যাডমিট করতে হবে। আমাদের অনুরূপ কিন্তু অনেক বিখ্যাত হয়েছে, অনেক খ্যাতি হয়েছে, ওনার নাম হয়েছে।
তো তুমি কি ভেবেছিলে ও এতটা আউটডেটেড যে রবি ঠাকুরের পর আর কারোর গান ওর ভালো লাগবে না?
একটা মারবো, হ্যাঁ একটা মারবো।
তাই তো বললে।
আমি এটা একদম মিন করিনি। কি খারাপ না ও, ইস না গো।
সেজো ঠাকুরপো, দেখো দেখো বউ এসেছে বাড়িতে।
বৌদি, বিয়ে তো এখনো হয়নি, তুমি বউ বউ বলে কেন বলছো?
আশ্চর্য তো, হয়নি তো হতে আর মাত্র কটা দিন বাকি ঠাকুরপো। এই তো কয়েকদিনের মধ্যে আশীর্বাদ হয়ে যাবে। তা এখন বউ বলবো না তো কবে বলবো? না, তোমার সেজো কাকা প্রণাম করো গিয়ে, ওনাকে মাঝে মাঝে দেখেছো নিশ্চয়ই টিভিতে টিভিতে। যা প্রণাম করো।
থাক মা, থাক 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 থাক, আমাকে এত ঘন ঘন প্রণাম করতে হবে না।
আপনি তো আমার গুরুজন, একটা প্রণাম করতে পারি না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আলবাত আমি গুরুজন, কিন্তু আমি এই প্রণাম টনামে বিশ্বাসী নই। মাথা মানুষ সবসময় উঁচু করে রাখবে, তাই বলছিলাম যে আমার সাথে এত ফর্মাল হওয়ার দরকার নেই।